নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। আজ আমার সঙ্গে পেয়ে গেছি কস্তুরী বিশ্বাস মহাশয়াকে, যিনি লেখালেখি করেন কস্তুরী নামেই। আজ প্রকাশিত হয়েছে তার এবং তার বাবার একটি নতুন গল্পের বই। কেমন লাগছে এই অনুভূতিটা?
এটা তো মানে ভাষায় প্রকাশ করা যায় না, মানে কি বলবো, আমারও তো প্রথমবার, ওই জন্য ঠিক ভাষা খুঁজে পাচ্ছি না কি মানে কি বলবো বা কিভাবে প্রকাশ করব। খুবই মানে আনন্দিত আর কি।
আপনার লেখালেখি শুরু কবে থেকে?
লেখালেখি শুরু মানে সেইভাবে মানে খাতায় কলমে লেখাটা শুরু হয়েছে অনেক পরেই, আর মনের খাতায় লেখাটা অনেক আগে থেকেই শুরু হয়ে গেছিলো, সেগুলোই এখন হয়তো খাতায় এ করছি।
এটাই কি আপনার প্রকাশিত হওয়া প্রথম বই?
হ্যাঁ, এটাই প্রকাশিত আমার প্রথম বই।
কোন কোন লেখক আপনার জীবনে সবথেকে বেশি প্রভাব ফেলেছে?
প্রথমে তো আমাদের কবিগুরুর কথা বলতেই হয়, তারপর সুনীল গঙ্গোপাধ্যায়, প্রফুল্ল রায়, মানে এনাদের লেখাটাই আমি খুব বেশি আর কি পড়ি, বা আমার ওপরে প্রভাব ফেলেছে এই লেখাগুলো। আর আমার বাবার লেখা তো আছেই, আমার বাবার লেখাটাই প্রথম আর কি আমার জীবনে, আমার পড়া আর কি প্রথম যেটা ভালো লাগা বলতে পারেন, সেটা বাবার লেখাটাই।
লেখালেখির জন্যে কি আপনার নির্দিষ্ট কোনো সময় আছে দিনের মধ্যে, নাকি যে কোনো সময় লিখতে বসেন?
না, নির্দিষ্ট কোনো সময় নেই, তবে মানে সংসারের সব কাজ সামলে সময় যখন পাই তখনই লিখি, এই আর কি।
অনেকেই বলেন মানুষের বই পড়ার অভ্যাস কমে যাচ্ছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, সেটা কমে গেছিলো, কিন্তু এখন আমার যেটা মনে হয় এখন আবার একটু একটু করে ওই জিনিসটা বাড়ছে। মানে বই পড়ার যে একটা অভ্যেস বলতে পারেন, সেটা আবার নতুন করে তৈরি হচ্ছে। আমার তো এই লাস্ট দু বছর বইমেলাতে গিয়ে সেটাই মনে হয়েছে যে আবার নতুন করে হয়তো পড়ার এটা বাড়ছে।
অনেকেই বলেন বাংলা ভাষা ক্রমশ কোণঠাসা হয়ে যাচ্ছে ইংলিশের ইংলিশ মিডিয়ামের দৌরাত্ম্যে, এ ব্যাপারে আপনার অভিমত কী?
হ্যাঁ, সেটাও আমি দেখছি, তবে কি বলবো, মানে হ্যাঁ, এটা তো দেখছি আমাদের সমাজে বাংলাটাকে মানে চেপে ইংলিশটার এটা বৃদ্ধি হয়ে যাচ্ছে আর কি, সেটাও একটা।
একজন লেখকের রাজনীতি সম্পর্কে কতটা সচেতন থাকা দরকার?
না, রাজনীতিটা আমার মনে হয় না লেখার মধ্যে আনাটা সঙ্গত বলে আমার মনে হয় না।
একজন নারী হিসেবে এই লেখালেখির জগতে এসে কখনো কি কোনো সামাজিক বা পারিবারিক প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়েছে আপনাকে?
হ্যাঁ, সেটা পড়তে হয়েছে।
এটা নিয়ে একটু বলুন।
পড়তে হয়েছে মানে নারী হিসেবে সবসময় সব কিছু প্রকাশ করাটা, সবার সামনে প্রকাশ করাটা, এটা নিয়ে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে আমায়। মানে ছোট থেকেই আমরা যেরকমভাবে বড় হই, মানে হিন্দু বাঙালি পরিবারে, যে সব কথা সবার সামনে বলা যায় না, তোমার সমস্যা হলেও সেটা তুমি নিজের মধ্যে রাখো, সবার কাছে প্রকাশ করো না, এই ব্যাপারগুলো সম্মুখীন হতে হয়েছে। যার জন্য ওই ব্যাপারগুলো ছোট থেকে নিজের মধ্যে থাকতে থাকতে একটা সময় এসে তখন আমার মনে হয়েছে যে হ্যাঁ, এবার এগুলোকে আর চেপে রাখাটা হয়তো ঠিক হচ্ছে না নিজের জন্যেও। তখন ওই জিনিসটা আমি চেয়েছি আমার লেখার মধ্যে দিয়ে যাতে তুলে ধরতে পারি বা নিজেকে প্রকাশ করতে পারি, এটাই।
পত্রপত্রিকায় লেখা নাকি সোশ্যাল মিডিয়ায় লেখা, কোনটাকে বেশি গুরুত্ব দেন আপনি?
লেখাটা সব জায়গাতেই সমান বলে আমার মনে হয়।
বেশি গুরুত্ব দেন কোন জায়গায়?
বেশি গুরুত্ব এ বলতে গেলে সোশ্যাল মিডিয়াতেই আমি বলবো, কারণ এখন তো প্রতিটা মানুষের হাতেই মোবাইল রয়েছে এবং সবার কাছেই ব্যাপারগুলো খুব সহজে পৌঁছে যায়। কিন্তু একটা বই বলুন বা পত্রিকা বলুন, সেটা চট করে সবার কাছে পৌঁছে যায় না, মানে যাওয়াটা সম্ভব হয় না সব সময়।
নতুন যারা লিখতে আসছেন সেই নতুন প্রজন্মের যুবক যুবতীদের সম্পর্কে কি বলবেন?
আসলে আমি নিজেই তো নতুন লেখক, সেই দলেই পড়ি। আমি পুরনোদের থেকে এখনও শিখছি, আমার এখনও কিছু বলার নেই এই বিষয়ে। আমি নিজে আগে শিখে আগে নিজেকে তৈরি করে নিই, তারপরে হয়তো অন্যজনকে আমি অনুপ্রেরণা দিতে পারবো।
আপনার যে বইটা প্রকাশ পেল নির্বাণ বুকসের তরফ থেকে, এই বইটা সম্পর্কে কিছু বলবেন? কি নিয়ে লেখা এবং কি আছে এই বইয়ের মধ্যে?
হ্যাঁ, এই বইটাতে আছে আমার আর আমার বাবার আটটা গল্প, আটটা ভিন্ন স্বাদের গল্প রয়েছে এটাতে। তো এটা আমি নির্বাণ বুকসকে আমি ধন্যবাদ দেব যে আমাকে এইভাবে মানে সাহায্য করার জন্য, আমি যে আমার গল্পগুলোকে আমি প্রকাশ করতে পারলাম, তার জন্য তাদের আমি ধন্যবাদ দেব। আর গল্পগুলো আমি পাঠকের কাছে মানে পড়ে দেখার একটা অনুরোধ রাখলাম যে তারা পড়ে দেখুক কীরকম লাগে, তবেই আমি এগোনোর অনুপ্রেরণাটা আমি পাবো তাদের থেকে, যে হ্যাঁ আমি ঠিক পথে এগোচ্ছি বা আমার লেখাটা ঠিক মতন হচ্ছে, সেটা আমি বুঝতে পারবো।
বইটার নাম কি এবং কি নিয়ে লেখা বইটা?
বইটাতে এমনি নর্মাল সাধারণ আমাদের রোজকার জীবনের অভিজ্ঞতা থেকেই কিছু লেখা আছে। আর বাবার গল্পগুলো তো আগেই ছিল, বাবার গল্প যেগুলো আছে সেগুলো আগে পত্রিকাতে প্রকাশিত হয়েছে, তো সেগুলোই আমি বইয়ের আকারে ধরে রাখতে চাইলাম, যাতে একটা জায়গায় অন্তত গল্পগুলো ঠিক মতন সাজানো থাকে। সেই জন্য আমি বাবার গল্পগুলোকেও এর সাথে আমার সাথে আমার গল্পের সাথে রাখলাম।
এতক্ষণ আমরা কথা বলে জেনে নিলাম কস্তুরী বিশ্বাস মহাশয়ের সাথে, যার প্রথম প্রকাশ হওয়া বই নির্বাণ বুকসের তরফ থেকে আট জোনাকি। এই বইটার জন্যে অনেক অনেক শুভ কামনা রইল তার জন্যে, আর আশা করব আগামীতে অনেক নতুন নতুন লেখা তিনি আমাদেরকে উপহার দেবেন। অনেক ধন্যবাদ তাকে আলাপ টিভিতে কিছু সময় দেওয়ার জন্যে।